নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো বেলের শরবত। বেলের পাল্পগুলো সব বের করে নিয়েছি। এবার মধ্যে জল দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার ছেঁকে নেবো ভালো করে। ছেঁকে নিয়েছি। বেল মিষ্টি, তাতে বেশি চিনি লাগবে না, 2 চামচ চিনি দেবো। চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনি গলে গেছে, এবার গ্লাসে ঢেলে নেব। গ্লাসে ঢেলে নিয়েছি। এবার কয়টা টুকরো বরফ দেব। হয়ে গেল বেলের শরবত রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এবার পরের ভিডিওতে।